একটি বিজ্ঞপ্তি, আমরা যারা লঞ্চ কমিটির লোকজন আছি, যেমন বিভিন্ন গ্রুপ, বিভিন্ন পেজ, ইউটিউব চ্যানেল পরিচালনা করি, সকলে মিলে আমরা বন্যা কবলিতদের জন্য টাকা তুলতেছি। আশা করি আমার সাবস্ক্রাইব যারা আছে তারাও শরিক হবেন। আজকেও আমরা টাকা তুলব বন্যা কবলিতদের জন্য। যে যা পারেন 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা শরিক হবেন। আমার নাম্বার আমার চ্যানেলে দিয়ে দেবো, বিকাশ পার্সোনাল নাম্বার দিয়ে দেবো, আপনারা বিকাশ ও নগদে পাঠাতে পারবেন। আমি চাই আপনারা শরিক হন, যে যা পারেন 10 টাকা, 20 টাকা। লঞ্চ কমিটির যত গ্রুপ আছে সবাই মিলে আজকে টাকা তুলব, চাইলে আপনারা শরিক হতে পারেন। সো আজকে শিডিউলটা বলে দিচ্ছি। রাত 10টায় ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে ইগল কোম্পানির টিপ। আজকে ইগল সিরিজে যে কোনো একটি নৌযান থাকবে, ইগল 10 অথবা 9 মিম 5 থাকতে পারে। 9 মিম 5 ইগলের পরিবর্তে প্রক্সিতে চলাচল করে নিয়মিত। গতকাল মানিকচের অবশ্য যাত্রা বাতিল করছে। মানিকচের গতকাল ঘাটে ছিল, হয়তো যাত্রী অনেক কম হওয়ার কারণে যায়নি। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে একটি নৌযান কুয়াকাটা 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে আওলাদ 7, পূবালী 12-র ব্যানারে গেছিলো আওলাদ 7 গতকাল। আওলাদ 7 ছেড়ে আসবে পটুয়াখালী থেকে। আজকে ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় ছেড়ে যাবে রাজারহাট বি। ইলিশা শিডিউলটা বলে দিচ্ছি, ঢাকা থেকে সকাল 7:30টায় দোয়েল পাখি 10, সকাল 9টায় কর্ণফুলী 14। এই দুটি নৌযান আবার দুপুরে ছেড়ে আসবে, দুপুর 2টায় ছেড়ে আসবে দোয়েল পাখি 10 ও দুপুর 3টা 10 মিনিটে ছেড়ে আসবে কর্ণফুলী 14। দুপুরের শিডিউলটা বলে দিচ্ছি, দুপুর 2টায় আল ওয়ালিদ 4 অথবা সুরভি 8 পাবেন। এই নৌযানটি আবার ইলিশা থেকে রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে। আজকে বিকাল 4টায় ইলিশার উদ্দেশ্যে পাবেন কর্ণফুলী 3। এই কর্ণফুলী 3 বিকাল 4টায় ছেড়ে যাবে। অ্যান্ড আগামীকাল সকাল 8:30টায় আবার ছেড়ে আসবে কর্ণফুলী 3 নৌযানটি। 3 অথবা 4 যে কোনো একটি নৌযান পাবেন, যেহেতু তাদের ট্রিপ আজকে। আজকে বিকাল 5টায় পাবেন পূবালী 5, পূবালী 5 বিকাল 5টায় ছেড়ে যাবে আজকে, এবং আগামীকাল সকাল 7টায় ছেড়ে আসবে ইলিশা থেকে।
ইংলিশের শিডিউলটা বলে দিলাম। সকালে ডে সার্ভিসে যেসব নৌযান চলাচল করে, যেমন সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি লঞ্চ থাকে, চাঁদপুর শৌলা মিদ্যারহাটের উদ্দেশ্যে সকাল 8টায় আরও একটি লঞ্চ পাবেন। চাঁদপুর শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8:30-এ একটি নৌযান পাবেন। যেমন আজকে চাঁদপুর শৌলা মিদ্যারহাট গেছে আওলাদ 2, চাঁদপুর শৌলা মুলাদি গেছে দ্বীপরাজ 4। আগামীকাল যাবে হলো বাইজিদ জুনায়েদ 1 শৌলা মুলাদি, অ্যান্ড শৌলা মিদ্যারহাট যাবে শরীয়তপুর 1। যেহেতু যাত্রী কম সেই কারণে ছোটো ছোটো নৌযান চলাচল করতেছে বর্তমানে। অ্যান্ড সকাল 8টায় শতাব্দী বাদন অথবা তাসরিফ 1 অথবা 2 পাবেন। আজকে তাসরিফ 2 গেছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল 8টায়। আজকে বরিশাল উদ্দেশ্যে আছে পারাবত সিরিজের দুটি নৌযান, পারাবত 11 ও পারাবত 18। প্রথম ডিপে পারাবত 11, দ্বিতীয় ডিপে আছে পারাবত 18। রাত 9টায় ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে শুভরাজ 9, সুরভি 7। সুন্দরবন 12 সার্ভিসের বাইরে আছে। ঝালকাঠি রুটে বর্তমানে একটি লঞ্চ চলাচল করে, ফারহান 7। গতকাল ফারহান 7 ছেড়ে গেছে, আজকে ফারহান 7 লঞ্চটি ঝালকাঠি থেকে ছেড়ে আসবে। যেমনটা বলছিলাম, আজকে আমরা টাকা তুলব। আমি চাই আপনারা শরিক হবেন। আমার বিকাশ নাম্বার ও নগদ নাম্বার দিয়ে দেবো আপনাদের পোস্টের মাধ্যমে বা নিচের ডিসক্রিপশন লিঙ্কে। আপনারা যে যা পারেন অবশ্যই সহযোগিতা করবেন। দেখতেই আছেন যে বন্যা যে পরিস্থিতি। আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8:30টায় একটি লঞ্চ পাবেন। এই লঞ্চটি অবশ্য মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট করবে। যারা 8:30 টাইমে মুন্সিগঞ্জ যেতে চান, মুন্সিগঞ্জ যাওয়ার শেষ লঞ্চ এটাই, নন্দীবাজার রুট। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে মডার্ন সান। গতকাল মডার্ন সান গিয়েছিল। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ 7। মহারাজ 7 লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। শৌলা মুলাদির দিকে ছেড়ে আসবে অভিযান 5 সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8 লঞ্চটি ছাড়বে রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2 বিকাল 5টায়। আজকে আবার বরগুনার উদ্দেশ্যে নৌযান নেই। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 7 বিকেল 4টায়। দুপুর 1টায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ 6। মিরাজ 1কে ডগে তোলা হয়েছে, তার পাশাপাশি মিরাজ 7ও ডগের কাছেই।
বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে টিপু-১৩ একটি নৌযান দিচ্ছে আজকে। টিপু-১৩ লঞ্চটি ছাড়বে রাত ৮টায়। আজকে বেতুয়া থেকে সকালে আসছিল কর্ণফুলী ১২। কর্ণফুলী ১২ ঘাটে ভিড়ানোর সময় যাত্রীরা গ্যাঞ্জাম শুরু করেছে ২০০ টাকা ১৫০ টাকা ভাড়ার জন্য। তারপর ঘাটে ভিড়ানোর পর আবার ঘাট ত্যাগ করে তারপর আর্মিকে ফোন দেওয়া হয়েছে সম্ভবত, যেমনটা শুনলাম। বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ ৩ বিকেল ৫টায়। হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ ১ সন্ধ্যা ৬টায়। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান ৮ দুপুর ১টায়। কালাইয়ার উদ্দেশ্যে আছে ধুলিয়া ১, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টার দিকে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল ৮ বিকেল ৫টায়। বিকেল ৫টায় ছেড়ে আসবে কালাইয়া থেকে। চরমন্তাজের উদ্দেশ্যে আছে পূবালী ৯, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে রেডসান ৫। লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক ১১, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৭টার দিকে, সন্ধ্যা ৭টা ১০ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে প্রিন্স সাকিন। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক ১, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৭টার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন সন্ধ্যা ৬টায়। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ তরঙ্গ ৭ রাত ৮টা ৩০ মিনিটে। দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী ১০ রাত ৮টা ৪৫ মিনিট। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা ও কর্ণফুলী ৯। এই যাত্রীগুলো দেখতেছেন, এই যাত্রী বেশিরভাগ কাঠপট্টির লঞ্চ আসছে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে অথই ১, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে সাব্বির ২। খেউপাড়ার উদ্দেশ্যে আজকে এখনও কোনো নৌযান ঘাট পুলিশ আসেনি। খেউপাড়া থেকে ছেড়ে আসবে এমবি বালিয়া। গতকাল জামাল আটে ব্যান হয়ে গেছে এমবি বালিয়া লঞ্চটি। বালিয়া লঞ্চটি দুপুর ১টায় ছেড়ে আসবে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।